আপিল বিভাগের আদেশের পর কি দাঁড়ালো, কোটা আছে কি নেই? এদিকে আন্দোলন দমাতে আপিল বিভাগের আদেশ, স্থায়ী সমাধান চান শিক্ষার্থীরা। জানাবো আবেদ আলী কোনো পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন না, দাবি পিএসসির। এবং সর্বশেষ জানাবো শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান কাদেরের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আপিল বিভাগের আদেশের পর কি দাঁড়ালো, কোটা আছে কি নেই? সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটার বিষয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোকে স্থিতাবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। আপিল বিভাগের আদেশের ফলে আপাতত কোটা থাকছে না বলে জানিয়েছেন attorney general A M Amin Uddin O writ আবেদনকারীদের আইনজীবী মনসুরুল হক চৌধুরী। একই ব্যাখ্যা দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদিন মালিক। তবে তিনি বলেছেন, আন্দোলনকারীদের দাবি মানার ক্ষেত্রে সরকারের করণীয় আছে। কোটার বিষয়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ আজ বুধবার সকালে স্থিতাবস্থার আদেশ দেন। এই আদেশের মানে কি তা জানতে চাইলে রিট আবেদনকারীদের আইনজীবী মনসুরুল হক চৌধুরী প্রথম আলোকে বলেন, মানে হলো যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে, হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত থাকবে। মনসুরুল হক চৌধুরী আরও বলেন, আপিল বিভাগ কিন্তু হাইকোর্টের রায় স্থগিত করেনি, স্থিতাবস্থা দিয়েছে, এক্ষেত্রে ভুল ব্যাখ্যা দেওয়া যাচ্ছে। আপাতত নিয়োগে কোটা অনুসরণ করতে হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আপাতত দরকার হবে না। কোটা সংস্কার আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত কোটা পদ্ধতি বাতিল করে দু হাজার আঠারো সালের চারই অক্টোবর পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তখন সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা, পাঁচ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠী এবং এক শতাংশ প্রতিবন্ধী কোটা ছিল। সব মিলিয়ে কোটা ছিল ছাপ্পান্ন শতাংশ। মানে হলো একশো জনকে নিয়োগের ক্ষেত্রে ছাপ্পান্ন জনকে নিতে হতো কোটায়। কোটা বাতিল করে সরকারি পরিপত্রকে বৈধতা চ্যালেঞ্জ করে দু হাজার একুশ সালে রিট করেন চাকরি প্রত্যাশী ও বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ সাতজন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে দু হাজার একুশ সালের ছয় ডিসেম্বর হাইকোর্ট রুল দেন। চূড়ান্ত শুনানি শেষে রুল অ্যাবসলিউট ঘোষণা করে গত পাঁচই জুন রায় দেন হাইকোর্ট। হাইকোর্টের রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের করা আবেদন চেম্বার আদালত হয়। আদালত হয়ে চারই জুলাই আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানির জন্য ওঠে। রিট আবেদনকারী পক্ষের সময়ের আর্জির পরিপ্রেক্ষিতে সেদিন আপিল বিভাগ not today বলে আদেশ দেন। পাশাপাশি রাষ্ট্রপক্ষকে নিয়মিত লিভ টু আপিল করতে বলা হয়। এ অবস্থায় কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থী গতকাল মঙ্গলবার আবেদন করেন। হাইকোর্টের রায়ের পর থেকে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের কোটা সংস্কারের দাবিতে আবার আন্দোলনে নামেন। তারা আজ তৃতীয় দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছেন। এতে আজও ঢাকায় অচলাবস্থা সৃষ্টি হয়েছে। প্রধান সড়কগুলোতে যান চলাচল বন্ধ থাকায় পথ চলতি মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। Attorney general A M Amin Uddin আজ সাংবাদিকদের বলেন, আদালত আগামী সাতই আগস্ট শুনানির জন্য দিন রেখেছেন। শুনানির পর পূর্ণাঙ্গ রায় পাওয়া যাবে। এ বিষয়ে তিনি প্রথম আলোকে বলেছেন, আপিল বিভাগ স্থিতাবস্থায় বজায় রাখতে বলেছেন, অর্থাৎ যেমন আছে তেমন থাকবে। কোটা বাতিল সংক্রান্ত দুই হাজার আঠারো সালে পরিপত্রের ভিত্তিতে যেসব সার্কুলার দেয়া হয়েছে সেক্ষেত্রে কোটা থাকছে না। অ্যাটর্নি জেনারেল সাংবাদিকদের বলেন, আদালত বলেছেন রাস্তায় আন্দোলন করে আদালতের রায় পরিবর্তন করা যায় না, কারো বক্তব্য থাকলে আদালতে আসতে হবে। তিনি বলেন, ছাত্রদের উদ্দেশ্যে আমি বলবো আপনাদের আর আন্দোলন করার কারণ নেই। ইতিমধ্যে আদালত একটি আদেশ দিয়েছেন, আপনারা জনদুর্ভোগ করবেন না। অবশ্য আপিল বিভাগের আদেশের প্রতিকে আন্দোলনকারীরা বলছেন আদালতের সঙ্গে তাদের আজকের আন্দোলনের কোনো সম্পর্ক নেই। তারা সরকারের কাছে কোটা সমস্যার চূড়ান্ত সমাধান চাইছেন। যৌক্তিক সমাধান না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর সমন্বয়ক নাহিদ ইসলাম আজ প্রথম আলোকে বলেন, আমরা মূলত সরকার নির্বাহী বিভাগের কাছে কোটা সমস্যার চূড়ান্ত সমাধান চাইছি। এক দফা দাবি, এটি আদালতের এখতিয়ার নয়, এটি একমাত্র নির্বাহী বিভাগই পূরণ করতে পারবে। সরকারের কাছ থেকে আমরা সুস্পষ্ট বক্তব্য আশা করছি। কোটার বিরুদ্ধে আন্দোলনকারীরা গতকাল সংবাদ সম্মেলনে এক দফা দাবি ঘোষণা করেন। সেটি হলো সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রা এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করা। তারা বলছে এ কাজ সরকারের। আদালতের আদেশের বিষয়ে প্রথম আলোর পক্ষ থেকে জানতে চাওয়া হয় সুপ্রিম কোর্টের আইনজীবী সাহাদি শাহাদিন মালিকের কাছেও। তিনি বলেন, স্থিতাবস্থা মানে হলো রিটের আগে যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে, আপাতত কোটা নেই। তবে বিষয়টি চূড়ান্ত হবে আপিল বিভাগের চূড়ান্ত রায়ের পর। বিষয়টি নিয়ে সরকারের করণীয় কিছু আছে কিনা জানতে চাইলে শাহাদিন মালিক বলেন, কোটা কত হবে তা তো আদালত ঠিক করে দেবেন না। সরকার হাইকোর্টের রায় মেনে নিয়ে দু হাজার আঠারো সালে পরিপত্র পুনর্বহাল করে কিছুদিন পরেই নতুন পরিপত্র জারি করতে পারে, যার মাধ্যমে কোটা সংস্কার করা হবে। অবশ্য শাহাদিন মালিক বলেন, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় যদি বলা থাকে বীর মুক্তিযোদ্ধা কোটা থাকতে হবে, তাহলে এভাবে সমাধান হবে না। বিষয়টি আদালতের উপর নির্ভর করবে। শিক্ষার্থীদের দাবি অনুযায়ী আইন করার বিষয়ে শাহাদিন মালিক বলেন, আইন করলে ঝামেলা আছে, কারণ সবসময় পরিস্থিতি একই থাকবে না। দশ বছর পরে নতুন পরিস্থিতি তৈরি হতে পারে, তখন আইন পরিবর্তন করতে হবে। সেটা ঝামেলার কাজ, পরিপত্র দিয়ে কাজ করা সম্ভব। আন্দোলন দমাতে আপিল বিভাগের আদেশ, স্থায়ী সমাধান চান শিক্ষার্থীরা। সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর চার সপ্তাহের স্থিতাবস্থা জারি করেছেন আপিল বিভাগ। আপিল বিভাগের এমন আদেশকে আন্দোলন দমানোর কৌশল হিসেবে দেখছেন শিক্ষার্থীরা। তাদের দাবি, আন্দোলন দমানোর চেষ্টা না করে একটি কমিশন গঠন করে কোটা নিয়ে স্থায়ী সমাধান করুন। এছাড়া ছাত্র সমাজ রাজপথ ছাড়বে না। হাসনাত আবদুল্লাহ নামে আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক বলেন, আমরা আপিল বিভাগের এমন আদেশে আশাহত হয়েছি। আমরা একটি স্থায়ী সমাধান চেয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলন দমাতেই সরকার এমন মূলা ঝুলিয়েছেন। আমাদের অবস্থান পরিষ্কার, আমরা স্থায়ী সমাধান চাই। আমরা চাই কোটা নিয়ে পৃথক একটি স্বাধীন কমিশন গঠনের মাধ্যমে চূড়ান্তভাবে এই সমস্যাটি সমাধান করা হোক। তিনি বলেন, আপিল বিভাগের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। বিচার বিভাগের প্রতি আমাদের শতভাগ শ্রদ্ধা আছে, কিন্তু আমরা সাময়িক কিছুতে আর বিশ্বাস করছি না। আমাদের ঘরে ফেরাতে হলে কোটা বৈষম্য দূর করতে হবে। রবিউল ইসলাম নামক আরেক শিক্ষার্থী বলেন, টানা আন্দোলনে আমাদের কর্মীরা অসুস্থ হচ্ছে, তারপরও তারা রাজপথে চলে আসছে। আমরা কোনোভাবেই হার মানতে রাজি নই। সরকারকে অবশ্যই স্থায়ী সমাধান খুঁজে বের করতে হবে। পাকিস্তান থেকে বৈষম্যের প্রতিবাদে যুদ্ধ করে স্বাধীন হওয়া জাতি কোনো ধরনের কোটা বৈষম্য মেনে নেবে না।
আবেদ আলী কোনো পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন না, দাবি পিএসসির। প্রশ্ন ফাঁসের মামলায় গ্রেফতার সৈয়দ আবেদ আলী সরকারি কর্ম কমিশনের সাবেক তিনজন চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। পিএসসির সাবেক একজন চেয়ারম্যান জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তবে পিএসসি সূত্রের দাবি, আবেদ আলী কখনোই পিএসসির কোনো চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন না। তিনি চাকরি জীবনে তিনজন সদস্য এবং একজন যুগ্ম সচিবের গাড়ি চালক ছিলেন। পিএসসির প্রশাসন শাখা থেকে তথ্য আকারে বিষয়টি দেওয়া হয়েছে। তার একটি কপি জাগো নিউজের হাতে এসেছে, যদিও এটি পিএসসির আনুষ্ঠানিক কোনো বিজ্ঞপ্তি বা বিবৃতি নয় বলে তা ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। পিএসসি দেওয়া তথ্য অনুযায়ী চাকরি জীবনে আবেদ আলী পিএসসির সদস্য মুজিবুর রহমান বিশ্বাস, মোজাম্মেল হক ও মোহাম্মদ হোসেন সেরনিয়াবাতের গাড়ি চালিয়েছেন। এছাড়া একজন যুগ্ম সচিবের গাড়ি চালক ছিলেন তিনি। কমিশনের দেওয়া ওই তালিকা অনুযায়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তফা চৌধুরী উনিশশো আটানব্বই থেকে দু হাজার দুই সাল পর্যন্ত চেয়ারম্যান ছিলেন। তার গাড়ি চালক ছিলেন আলমগীর হোসেন। দু হাজার দুই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত চেয়ারম্যান পদে থাকা অধ্যাপক ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগমের গাড়ি চালকও ছিলেন আলমগীর হোসেন। দুই হাজার সাত থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত পিএসসি চেয়ারম্যান ছিলেন ডক্টর সাদাত হোসেন। তার সময়ে আলমগীর হোসেনই গাড়ি চালক ছিলেন। তারপর নিয়োগ পাওয়া ইকরাম আহমেদের গাড়ি চালক ছিলেন আবু বক্কর সিদ্দিক। এরপরের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদেকের গাড়ি চালক ছিলেন মোট তিনজন। তার হলেন আবু বক্কর সিদ্দিক, শহীদ ও অনুত্তর চাকমা। পিএসসির বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেনের গাড়ি চালক ছিলেন বর্তমানে কর্মরত অনুত্তর চাকমা। চাকরিচ্যুত গাড়ি চালক আবেদ আলীকে চেনেন এবং তাকে চাকরিচ্যুত করতে অনেক বেগ পোহাতে হয়েছিল বলে জানিয়েছিলেন পিএসসির বারোতম চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদেক। পিএসসির সাবেক চেয়ারম্যান বর্তমানে সংসদ সদস্য, জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় কমিটির সভাপতি। বর্তমানে মোহাম্মদ সাদিক যুক্তরাজ্যে অবস্থান করছেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হলে তিনি বলেন, যোগদানের পরই আমি আবেদ আলীর নানা অনিয়ম ও প্রভাবের কথা শুনেছিলাম। অনেক কর্মকর্তা নাকি তার সঙ্গে সখ্য বজায় রেখে চলতেন। আবেদকে অপকর্মের জন্য সাময়িক বরখাস্ত করার পর তার অনিয়ম দুর্নীতির বিষয়টি তদন্ত করার জন্য যে কমিটি হয়েছিল তাদের অনেক বেগ পোহাতে হয়েছিল। মোহাম্মদ সাদিকের ভাষ্য, ডক্টর জিনাতুন নেসা তাহমিদা বেগম ও এটি আহমেদুল হক চৌধুরী যখন পিএসসি চেয়ারম্যান ছিলেন তখন আবেদ পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। ইকরাম আহমেদ যখন চেয়ারম্যানের দায়িত্ব নেন তখন আবেদ ধরা পড়েন ও সাময়িক বরখাস্ত হন। পরে তাকে চাকরিচ্যুত করা হয়। তবে ডক্টর সাদিকের ভাষ্যে যে তিনজন চেয়ারম্যানের কথা উঠে আসে তাদের মধ্যে সাবেক দুজন চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করে জাগো নিউজের প্রতিবেদক তারা আবেদ আলীকে চেনেন না বলে দাবি করেন। পিএসসির দশম চেয়ারম্যান সাবেক পুলিশ কর্মকর্তা এটি আহমেদুল হক চৌধুরী বলেন, আবেদ আলী নামে কেউ আমার সময়ের চেয়ারম্যান গাড়ি চালক ছিলেন না। আমি তার সম্পর্কে কিছুই জানি না, বলতেও পারছি না। দুই হাজার তেরো সালের চব্বিশে ডিসেম্বর পিএসসি চেয়ারম্যান নিয়োগ পান ইকরাম আহমেদ। তিনি বলেন, যতদিন আমি পিএসসিতে ছিলাম তখন আবেদ আলী নামে কেউ আমার গাড়ি চালক ছিলেন না। ব্যক্তিগতভাবে আমি আবেদ আলীকে চিনি না। শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান কাদেরের। আদালতের নির্দেশনা অনুযায়ী মানুষের দুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহার করে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেতুমন্ত্রী বলেন, আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে দেশের সর্বোচ্চ আদালতে চূড়ান্ত শুনানির মাধ্যমে নিষ্পত্তি হবে কোটা সংস্কার। এ পর্যন্ত মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এমন কর্মসূচি বন্ধ করে আদালতের নির্দেশ মেনে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানায়। আদালত কোটা সংস্কার নিয়ে চার সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছেন। শিক্ষার্থীদের নিজ নিজ ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান করেছেন। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের নির্দেশনা দিয়েছেন। আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত। আদালত বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবেন বলেও আশা করেন তিনি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেনশন নিয়ে আন্দোলন নিয়ে ওবায়দুল কাদের বলেন, শিক্ষকদের ব্যাপারটাতেও যোগাযোগ আছে, অচিরে এই সমস্যার সমাধান হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।